আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আরবি শেখা কঠিন না, দরকার শুধু ঠিক কথাটা জানা। এখানে এমন 25টি দরকারি আরবি বাক্য আছে যেটা প্রতিদিন কাজে লাগবে। যদি আপনি আরব প্রবাসী হয়ে থাকেন অথবা চিন্তা করছেন আরব দেশে যাবেন, তাহলে এই বাক্যগুলো আপনাকে জানতেই হবে। চলুন ভিডিওটা শুরু করি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার ভিডিওগুলো ফেসবুকে পেতে আমার ফেসবুক পেজটি লাইক করবেন, পেজ লিঙ্ক এই ভিডিওর কমেন্টে পাবেন, অথবা চ্যানেলে গিয়ে একটু নিচে দেখতে পাবেন ফেসবুক লিঙ্কটি দেওয়া আছে। সবাই লাইক করবেন, আপনাদের ভালোর জন্যই বলছি, পেজটি লাইক করে রাখবেন। ধন্যবাদ। আমি এখন বাসায় আছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আলহিন ফি বেত। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, ফি অর্থ আছি, বেত অর্থ বাসায়। আনা আলহিন ফি বেত, আমি এখন বাসায় আছি। আজ হোটেলে খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিয়ম আক্কেল মাতআম। এখানে আলিয়ম অর্থ আজ, আক্কেল অর্থ খাবো, মাতআম অর্থ হোটেলে। আলিয়ম আক্কেল মাতআম, আজ হোটেলে খাবো। আমার বন্ধু আজকে আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সাদিক ইজি আলিয়ম। এখানে আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসবে, আলিয়ম অর্থ আজকে। আনা সাদিক ইজি আলিয়ম, আমার বন্ধু আজকে আসবে। আমি একটু পরে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বাদেন রোহ। এখানে আনা অর্থ আমি, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাব। আনা বাদেন রোহ, আমি একটু পরে যাব। আগামীকাল আমি কাজে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে বোখরা আনা রোহ সগল। এখানে বোখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, সগল অর্থ কাজে। বোখরা আনা রোহ সগল, আগামীকাল আমি কাজে যাব। কোম্পানি বেতন দেয় না। এই বাক্যটির আরবি অর্থ হবে শরিকা মাই আতি রাতিব। এখানে শরিকা অর্থ কোম্পানি, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ দেয় না, রাতিব অর্থ বেতন। শরিকা মাই আতি রাতিব, কোম্পানি বেতন দেয় না। আমার কাছে টাকা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে ইন্দি ফুলুস মাফি। এখানে ইন্দি অর্থ আমার কাছে, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নাই। ইন্দি ফুলুস মাফি, আমার কাছে টাকা নাই। মাস শেষে টাকা আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আখের শাহর ফুলুস ইজি। এখানে আখের অর্থ শেষ, শাহর অর্থ মাস, ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ আসবে। আখের শাহর ফুলুস ইজি, মাস শেষে টাকা আসবে। 5টা রুটি নিয়ে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে জিব খামসা খুবুজ।
এখানে জিব অর্থ আনো, খামসা অর্থ পাঁচ, খোবজ অর্থ রুটি। জিব খামসা খোবজ, পাঁচটা রুটি নিয়ে আসো। তুমি কি দোকানে যাবে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ বাক্কালা। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে, বাক্কালা অর্থ দোকানে। ইনতা রোহ বাক্কালা, তুমি কি দোকানে যাবে? পানি লাগবে, পানি আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে আবগা ময়া ফি ময়া। এখানে আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি, ফি অর্থ আছে, ময়া অর্থ পানি। আবগা ময়া ফি ময়া, পানি লাগবে, পানি আছে। পানি অনেক ঠান্ডা। এই বাক্যটির আরবি অর্থ হবে ময়া বারিদ মাররা। এখানে ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা, মাররা অর্থ অনেক। ময়া বারিদ মাররা, পানি অনেক ঠান্ডা। বাহির অনেক গরম। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মাররা হার বাররা। এখানে মাররা অর্থ অনেক, হার অর্থ গরম, বাররা অর্থ বাহিরে। মাররা হার বাররা, বাহিরে অনেক গরম। সে খুব ভালো মানুষ। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া ইনসান জিয়াদা কয়েস। এখানে হুয়া অর্থ সে, ইনসান অর্থ মানুষ, জিয়াদা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। হুয়া ইনসান জিয়াদা কয়েস, সে খুব ভালো মানুষ। সবাই একসাথে খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, সাওয়া সাওয়া আক্কেল অর্থ একসাথে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল, সবাই একসাথে খাবো। তুমি একটা মিথ্যাবাদী। এই বাক্যটির আরবি অর্থ হবে আন্তা কাজ্জাব। এখানে আন্তা অর্থ তুমি, কাজ্জাব অর্থ মিথ্যাবাদী। আন্তা কাজ্জাব, তুমি একটা মিথ্যাবাদী। বস কাজ শেষ, টাকা দিন। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির খালাস শগল আতি ফুলুস। এখানে মুদির অর্থ বস, খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ, আতি অর্থ দাও, ফুলুস অর্থ টাকা। মুদির খালাস সুগল আতি ফুলুস, বস কাজ শেষ, টাকা দিন। আগে খাবার খাও, পরে ঘুমাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আক্কেল আউয়াল নুম বাদেন। এখানে আক্কেল অর্থ খাওয়া, আউয়াল অর্থ আগে, নুম অর্থ ঘুম, বাদেন অর্থ পরে।
আক্কেল আউয়াল নুম বাদেন, আগে খাবার খাও পরে ঘুমাও। এটা ভালো না, এই বাক্যটির আরবি অর্থ হবে হাজা মু কয়েস। এখানে হাজা অর্থ এটা, মু অর্থ না, কয়েস অর্থ ভালো। হাজা মু কয়েস, এটা ভালো না। কাজটি দ্রুত করো, এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল সৌই সুরা। এখানে সুগল অর্থ কাজ, সৌই অর্থ করো, সুরা অর্থ দ্রুত। সুগল সৌই সুরা, কাজটি দ্রুত করো। তোমার খাওয়া শেষ, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা খালাস আক্কেল। এখানে ইনতা অর্থ তোমার, খালাস অর্থ শেষ, আক্কেল অর্থ খাওয়া। ইনতা খালাস আক্কেল, তোমার খাওয়া শেষ। আরবি জানি একটু একটু, এই বাক্যটির আরবি অর্থ হবে মালুম আরবি সোয়াইয়া। এখানে মালুম অর্থ জানি, আরবি অর্থ আরবি, সোয়াইয়া অর্থ একটু। মালুম আরবি সোয়াইয়া, আরবি জানি একটু একটু। আমি নতুন, জানি না, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জেদিদ মা আরিফ। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, মা আরিফ অর্থ জানি না। আনা জেদিদ মা আরিফ, আমি নতুন, জানি না। আমি কোম্পানিতে কাজ করি, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল শরিকা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করি, শরিকা অর্থ কোম্পানি। আনা সুগল শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। আমার পেজ লাইক করো, এই বাক্যটির আরবি অর্থ হবে সবই লাইক মালানা পেজ। এখানে সবই লাইক অর্থ লাইক করো, মালানা পেজ অর্থ আমার পেজটি। সবই লাইক মালানা পেজ, আমার পেজটি লাইক করো।